বিরতি নিয়ে জল্পনার মাঝে কাল নিজের কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাল ডায়মন্ড হারবারে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের কর্মীদের সঙ্গে দেখা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন ফল প্রকাশের পর প্রথম যাচ্ছেন তিনি, জানাবে প্রবীর, রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর,
দেখো, নিজের নির্বাচনী কেন্দ্রে তৃতীয়বার বিপুল জয়ের পর আগামীকাল কর্মী ও নেতাদের ধন্যবাদ জানাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের নির্বাচনী কেন্দ্রে ডায়মন্ড হারবারে যাচ্ছেন। নির্বাচনের আগে তিনি বারবার বলেছেন যে একসঙ্গে এসে বিজয় উৎসব করবেন, একসঙ্গে এসে কর্মীদের ধন্যবাদ জানাবেন এবং নির্বাচন শেষ হয়ে গেলে একবার দেখা করে যাবেন রেজাল্টের পর। ডায়মন্ড হারবারের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় 4 লক্ষ ব্যবধান। সেখানে দেখা গেছে যে গণনার পর দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছেন প্রায় 7,10,000-এরও বেশি ভোটে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বিপুল জয় এবং সেই বিপুল জয়ের পর কর্মীদের ধন্যবাদ জানাতে, নেতাদের ধন্যবাদ জানাতে এবং সাধারণ মানুষকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোটারদের ধন্যবাদ জানাতে আগামীকাল বিকাল 5টার সময় আমতলা পার্টি অফিসে যাবেন, সেখানে সবার সাথে দেখা করবেন, সবাইকে ধন্যবাদ জানাবেন। বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত আমতলা পার্টি অফিসে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।